প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি মোটামুটি।
নাম কি আপনার?
নাজমা।
খুব সুন্দর নাম। নাজমা আপু, থাকেন কোথায়?
আমি আছি এখন বর্তমানে তোমার নবীনগর।
নবীনগর থাকেন। কি করেন আপনি?
কি করবো আর, এটা পার্লারে কাজ করে।
পার্লারে কাজ করেন? আচ্ছা, মাশাআল্লাহ, ভালো তো। পার্লারে কাজ করেন কতদিন হয়েছে?
বেশি দিন হয় না, অল্প কিছুদিন হয়েছে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় না। তো বিয়ে বয়স কত আপনার?
18 বছর চলছে।
18 বছর হয়ে গেছে। আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারে নাই, অসুস্থ আম্মু আছে সেজন্য করতে পারিনি।
আচ্ছা, তো ওই যে পার্লারে কাজ করেন, তো পরের পার্লারে কাজকে মানে কাজ করতে মন চায়? মন চায় না যে নিজে একটা পার্লার দেই?
মন তো চাই ভাই, সেরকম মানুষ পাইলে যদি আমার পাশে থাকে, সেই আমার দায়িত্ব যদি নিতে পারে, তাহলে সেই আমার একটা পার্লারের কাজ নিয়ে দেবে।
তো পার্লার যদি একটা দিয়া দেয়, তো সে যদি মনে করেন হঠাৎ করে তার চাকরি বাকরি চলে গেলে আপনি তাহলে চালায় নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পারবো, অবশ্যই পারবো।
তাকে চালাতে পারবেন? আচ্ছা, যাক, ভালো কথা। তো পার্লারে সব কাজ বাজ পারেন তো নাকি, না টুকটাক পারেন?
হ্যাঁ, সবই পারি, সবই পারি।
মানে ফেসিয়াল, চুল কাটা?
এবং সেলাই মেশিনের কাজও জানি।
মাশাআল্লাহ, আপনার তো অনেক গুণ। <clears throat> তো যে আপনাকে বিয়া করবে তো একটা গুণী মায়া পাইবো নাকি?
অবশ্যই পাইবো।
আচ্ছা, তো এমনি বিয়ের সাথে ঘর টর আসে না নাকি?
আসে ভাই, এখন এখন তো চায়, অনেকেই চায়, এই চায় দর্শক চায়, এখন ওই দিকে আমরা দিতে পারি না, কারণ আমার একটা অসুস্থ আম্মু আছে।
মিলে না?
এই আম্মুটার দাঁড় ভারী তো কেউ নিতে চায় না।
আচ্ছা, তো এখন যদি আপনাকে কোনো ভালো একজন মানুষ পেয়ে যান তাহলে বিয়ে শাদী করবেন, এই তো?
হ্যাঁ, এই তো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার যোগাযোগ করবে, আমার নাম্বার আছে।
নাম্বার সবসময় খোলা থাকে তো? আপনার তো আবার সারাদিন কাজে থাকেন, ফোন ধরতে পারবেন?
অবশ্যই খোলা থাকে। অবশ্যই পারবো ধরতে, কেন পারবো না, মোবাইল কাঁধে নিয়ে যাই।
কারণ বিয়ে তো করতেই হবে, ঠিক না? বিয়ে করতে হলে তো ফোন ধরতে হবে।
বিয়ে বসতে হইলে তো মোবাইল নিয়ে যাইতে হবে, একটা মনের মানুষ পাইতে হলে তো মোবাইল টোবাইল নিয়ে যেতে হবে, নাহলে তো।
আচ্ছা, নাম কি বললেন?
নাজমা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01870030527। নাম্বারটা আবারও বলছি, 01870030527। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।